লজ্জা না শরম না হালাল রুজি? হালাল রুজি ফরজ। তিনি কি করতেন? লেবারি কাজ করতেন। তো একদিন জুমার দিনে, জুমার দিনে ইসলামের প্রাথমিক যুগে আলী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে পরে খুতবা ছিল, খুতবা দিচ্ছেন, হঠাৎ দেহিয়া কালবি ঘন্টা বাজাইল। ঘন্টা যখন বাজাইলেন, হুজুরের খুতবা দিচ্ছেন, নামাজ শেষ করে মাত্র বারো জন সাহাবী ছাড়া সমস্ত সাহাবী চলে গেল। গরিব, সারাদিনে কাজ পায় নাই, লেবারি কাজ, খুতবা না শুনলে চলবো, নামাজ তো শেষ। আমার রাসূল অসন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। রাসূলের অসন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, রাসূলের সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, তো আল্লাহ সন্তুষ্ট, রাসূলুল্লাহ সন্তুষ্ট। আলেম সমাজ এখানে আছেন, সূরা দোহা একসাথে নাজিল হয়েছিল। যখন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আয়াত শরীফ পর্যন্ত আসে, ওরা রাসূলকে, এই জিবরাইল থামো, চুপ, পরে বলবে। আমার আল্লাহ বলছেন অতি শীঘ্র আমাকে দান করবে যতক্ষণ আমি রাজি না হই। কি দিবে আমার আল্লাহ ওয়াদা নিয়ে ছাড়বো। এরপরে সামনের আয়াত বলবে সুবহানাল্লাহ। উম্মতের জন্য রাসূল কত পাগল ছিলেন জানেন? দাঁড়াও চুপ, সামনে আয়াত পরে বলবে। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আরে হাবিব অতি শীঘ্র আপনাকে দান করব, যতক্ষণ রাজি না হন ততক্ষণ দিব। রাসূলুল্লাহকে রাজি করার জন্য আল্লাহ ব্যস্ত, চিন্তা করেন বন্ধু বন্ধুকে খুশির জন্য আল্লাহ বন্ধু বেকার। আরে হাবিব কি চান আপনি, কি চান? আমার রাসূল বলছেন একটা উম্মত দোজখে থাকা পর্যন্ত আমি মুহাম্মদ রাজি হব না। সুবহানাল্লাহ। কি বলছিল আল্লাহ? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু আমার, অতি শীঘ্র তাকানে হাসরের দিন আপনাকে দেব যতক্ষণ রাজি না হন। থামো জিবরাইল, কি দিবি? আমি আল্লাহ থেকে ওয়াদা নিয়ে নিচ্ছি। আল্লাহ হাবিব কি চান আপনি? আমার আল্লাহ রাসূল বলছেন একটা উম্মত দোজখে থাকা পর্যন্ত আমি মুহাম্মদ রাজি হব না। সুবহানাল্লাহ। তাই হাসরের দিন সমস্ত উম্মতকে রাসূল সুপারিশ না করা পর্যন্ত বেহেশতের দিকে পার না করা পর্যন্ত রাসূল একা বেহেশতে যাবেন না। ওদিকে আমি যাচ্ছি না, সময় কম। তাহলে সেই রাসূলুল্লাহ চিন্তা করেন উম্মতের জন্য কত দয়াবান, কত মেহেরবান। আর রাসূলকে যদি বিশ্বাস না করে ঈমান থাকবে? রাসূলকে ঈমান আনার পরে সে ঈমানদার, তাহলে সে বেঈমান থাকবে। এবার সেই দেহিয়া কালবি, সে আল্লাহ বলছেন হাবিব আপনি অসন্তুষ্ট হয়েছেন, এবার শুনেন, আগামী শুক্রবার থেকে, আগামী শুক্রবার থেকে আগে খুতবা পাঠ করে পরে নামাজ পড়বেন, খুতবা শুনতে হবে, নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা হুজুরা তো খুতবা আগে পরে পড়ি, অনেকে জিজ্ঞাসা করলে বলতে কেন এটা আগে কেন ওইটা পড়েছিল? ইসলামের প্রাথমিক যুগে দুইটা খুতবা পড়েছিল, দেহিয়া কালবির কারণে এই জুমার খুতবা আগে চলে আসে। আর হাবিব আপনি মনে কষ্ট পাচ্ছেন, আমিও কষ্ট পাচ্ছি। সুবহানাল্লাহ। রাসূল অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট, সে রাসূলকে কষ্ট দেওয়া যাবে? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয় যারা আমাকে আমার রাসূলকে কষ্ট দেয়, শুধু আল্লাহর কথা বলেন না, আল্লাহ কোরআন আয়াতে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আমাকে এবং আমার রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওই ব্যক্তির জন্য দুনিয়ার লানত, অভিসম্পাত গজব এবং চিরস্থায়ী সেখানে সে বেহেশতে হারাম করবে, তার জন্য লজ্জাস্কর শাস্তি মজুদ রয়ে গেছে। ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, আযাবুন আলীম, আযাবুন আযীম, আযাবুন মুহিন, বিভিন্ন ভাষায় আল্লাহ উল্লেখ করেছেন। আযাবুন আলীম লজ্জা যন্ত্রণাদায়ক আযাব, আযাবুন মুহিন লজ্জাস্কর শাস্তি, আযাবুন আযীম কঠোর শাস্তি দেওয়া হবে। লজ্জাস্কর শাস্তি সবচেয়ে বড় খারাপ জিনিস।